আপনি কোন জায়গা থেকে আসছেন একটু বলবেন প্লিজ?
আমার বাসা হচ্ছে জোয়ারসাহারা বসুন্ধরা আবাসিক এলাকার অপোজিটে।
বসুন্ধরা আবাসিক। আপনি 16 গজ সাদা 20 টাকা, এটা হাফ ইঞ্চি। আসসালামু আলাইকুম আমরা প্রিয় দর্শক, বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরি থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা পার্কিং টাইলস নিতে চান আপনারা চলে আসবেন সরাসরি আমাদের ফ্যাক্টরিতে। এখানে দেখতে পাচ্ছেন টাইলসগুলো কিভাবে আমরা বানিয়ে রাখতেছি। আজকে এক ভাই বসুন্ধরা থেকে আসছে আমাদের এখানে, আমরা তার সাক্ষাৎকার নিব। তো ততক্ষণ থাকবেন আমাদের সাথে, ভিডিওটা শেয়ার দিবেন যেন অন্য কেউ দেখতে পারে, আমিও উপকৃত হবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের স্টাফ যারা, এটা হচ্ছে এখান থেকে ডাইজে দিচ্ছে, তারপর আবার ভাইব্রেট করতেছে এখানে। এটা ভাইব্রেট করতে হয়, ভাইব্রেট করলে সুন্দর বসে টাইলসটা। এই লিকুইড যে টাইলসের যে মেটেরিয়ালস আছে এটা সুন্দরভাবে বসে যায়। বসে গেলে তারপরে এই যে এখানে রাখা হয়, দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে এখানে রাখা হয়। তো এই টাইলস গুলো নিতে পারবেন বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আমাদের সাথে যোগাযোগ করে টাইলস গুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন টাইলস গুলো কিভাবে সাজিয়ে রেখেছি, আর এগুলো স্ট্রাইক দেওয়া, এগুলো হচ্ছে বেশিরভাগই হচ্ছে আমাদের অর্ডারি টাইলস। প্রিয় দর্শক, তো এই বাইরে কিভাবে আমরা এগুলো শুকাই উঠাই এগুলো দেখতে পাবেন। আমরা বাইরের সাইডে হচ্ছে টাইলস গুলো কিভাবে উঠাচ্ছি। এখানে হচ্ছে টাইলস গুলো কেমিক্যাল দিয়ে ধুয়ে এখানে রাখা হয়, আর এগুলো আবার ধোয়া হবে। এগুলো আমার সবেমাত্র টাইলস উঠানো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এই টাইলস গুলো ওঠানো হচ্ছে। তো টাইলস গুলো শুকা দিতে হয় 3 দিন, ওখানে ভাইব্রেট করার পর 3 দিন 4 দিন রাখতে হয় টাইলসে। তারপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এরকম শুকায় তারপরে শুকা দিতে হয়, শুকায় তারপরে উঠাতে হয়। প্রিয় দর্শক, এই টাইলস গুলো বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি যদি একটু কাছে থেকে দেখাই, এটা হচ্ছে সেঞ্চুরি বাটন টাইলসটার নাম, দেখতে পাচ্ছেন আমাদের স্টাফ কাজ করতেছে। তো আপনাদের যাদের এই ধরনের টাইলস লাগবে আমরা কিন্তু খুবই সুন্দরভাবে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। যে আমরা এই পাথরগুলো দিয়ে থাকি, হাফ ইঞ্চি পাথর দিয়ে আমরা টাইলসগুলো বানাই। এখানে দেখতে পাচ্ছেন যারা ডাবল লেয়ার নেবেন, বিশেষ করে পার্কিং এর জন্য 3 ফুট, আমরা এই যে সিলেকশন ভালো দিই যেন টাইলসটা অনেক মজবুত হয় এবং গ্লেজি হয়। নুড়ি পাথরটা দিই দ্বিতীয় লেয়ারে। তো প্রিয় দর্শক, আমরা এখন যাবো আমাদের অফিস রুমে। আমাদের যে কাস্টমার আছে বসুন্ধরা থেকে, আমরা তার কাছে জানবো সে কিভাবে আসছে আমাদের এখানে। তো দেখতে পাচ্ছেন, আর এখানে আসলেই হচ্ছে দেখা হবে আমার আব্বার সাথে, আমার আব্বা এখানে থাকে। তো প্রিয় দর্শক, আমার আব্বা সবার একটা সালাম দিয়ে দেন। এই যে আমার আব্বা সালাম দিয়ে দেন একটা। কি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা হচ্ছে 16 গজ সাদা 20 টাকা, এটা হাফ ইঞ্চি। তো আমাদের ঠিকানাটা বলে দেন একটু।
ঠিকানা হয়েছে শোরুম হয়েছে মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নম্বর শোরুম। আর একটু এসে হেমায়তপুর একটু বাম দিকে আসতে হবে, ধল্লা বাজার, ধল্লা বাজার পশ্চিম পাশে।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক শুনলেন, কাস্টমারকে এটা দেখানোর জন্য নিয়ে যাচ্ছে। কাস্টমার অলরেডি এসে বসে আছে আমাদের অফিসে। তো এগুলো সবই অর্ডারই, হ্যাঁ, কারণ বানিয়ে রাখার আমাদের সুযোগ থাকে না। এই যে এটা হচ্ছে ক্যাপসুল ডিজাইন, এক প্রবাসী ভাই অর্ডার করেছে। তো আমরা সংক্ষেপে একটা সাক্ষাৎকার নিব ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আপনি কোন জায়গা থেকে আছেন একটু বলবেন প্লিজ?
আমার বাসা হচ্ছে জোয়ারসাহারা বসুন্ধরা আবাসিক এলাকার অপোজিটে আর কি।
বসুন্ধরা আবাসিক। আপনি কি টাইলস নেওয়ার জন্য আছেন, পার্কিং এ না ছাদের জন্য?
ছাদের জন্য এবং পার্কিং দুইটাই।
পার্কিং দুইটাই না? আচ্ছা, অনেক কষ্ট করে আমাদের এখানে আসছেন, আমরা চেষ্টা করবো আপনাকে খুব সুন্দর টাইলস বানিয়ে দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক শুনলেন, ভাই আসছে বসুন্ধরা থেকে। আমাদের এটা হচ্ছে অফিস রুম, আমার আব্বা এখানে আছে। এখানে আসলে আপনারা আমার আব্বার সাথে কথা বলে টাইলসগুলো অর্ডার করতে পারবেন, নিয়ে যেতে পারবেন। তবে 20 টাকা হচ্ছে সাদা কালারের, এই যে দেখতে পাবেন প্লেন টাইলস, এটা হাফ ইঞ্চি, লাল কালো 28 টাকা, আর পার্কিং এর গুলো আরো দাম বেশি। আপনারা এসে কথা বলে আপনারা অর্ডার দিবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দেই, সাভার হেমায়তপুর থেকে বাম দিকে ধল্লা বাজার হচ্ছে আমাদের ধল্লা বাজার পশ্চিম পাশে।